রাধে নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সঙ্গীতার ঘরকন্যা IT ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। আগের ব্লগে আমি শেয়ার করেছি আমাদের Gopal Puja আমরা কিভাবে করছি। তো আজ সংক্রান্তি, অঘ্রাণ সংক্রান্তির দিনে যে বড় করে পুজোটা করা হয়েছে, তো সেই পুজোটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখুন, আজকে প্রথমে আমরা পাতা সাজিয়ে ঘরটা স্থাপন করে নেওয়ার পর যার যার ঘরের গোপাল তারা তারা বের করে নিয়ে এসেছে। যেরকম আমার গোপাল আমি বসিয়েছি, আর এই বাড়িতে হচ্ছে আমাদের ছোট্ট ননী গোপাল আছে, তাকেও বসানো হয়েছে। আর হচ্ছে বাকি গোপালগুলোকে হচ্ছে আগের যাদের মাটির গোপালগুলো তারা সেগুলো তুলসী তলার এক সাইডে রেখে, মানে আমরা গোপাল বিসর্জন দিই না, সে পুরনো গোপাল বাইরে এক সাইডে রেখে দিয়ে নতুন গোপাল ঘরে ঢুকে কিনে নিয়ে এসে সেই নতুন গোপালকে এই যে পুজো দিয়ে তারপরে আবার ঘরে স্থাপন করা হবে। পুরনো গোপাল কিন্তু এখন আপাতত বাইরে বের করে তুলসী পাড়ের এক সাইডে রাখা হয়েছে। তো এখানে আমরা প্রথমে ব্রাহ্মণ দিয়ে পুজো করছি। ব্রাহ্মণ দিয়ে পুজো করাটা হচ্ছে আপনাদের নিজস্ব ব্যাপার, ইচ্ছা করলে আপনারা ব্রাহ্মণ দিয়ে পুজো করতে পারেন, আর না ছাড়া একাও করতে পারেন। একা করে, একা মানে যেরকম মা লক্ষ্মীর পুজোতে লক্ষ্মীর পাঁচালি পাঠ করতে হয়, সেরকম এই পুজোতে এই পুজোর একটা গল্প আছে। সেটা হচ্ছে এক ব্রাহ্মণ আর তার দুই কন্যা জয় আর বিজয়। এখানে এই যে আমরা সবাই ব্রাহ্মণ মশাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে, এখন সবাই পুষ্পাঞ্জলি দিব, ওই জন্য বসে পড়েছি। আর এখানে হচ্ছে সারাদিনের কাজকর্মে যে যত রকমের হচ্ছে ভগবানকে ভোগ দিতে চায়, সে নারকেলের নাড়ু তো বানাতেই হবে, গোপাল যেহেতু পছন্দ করে, নারকেলের নাড়ু, দই, ক্ষীর আর বাকি যাবতীয় সুজি, লুচি, যে যেটা পারে, মুরগি, অনেক অনেক কিছু দিতে হয়। তো অনেকে খিচুড়িও করে থাকে। তো আমরা যেভাবে পেরেছি, যতটুকু সামর্থ্য ভগবান দিয়েছে ততটুকুর মধ্যে আমরা আয়োজন করেছি। তো এখানে বসে বসে তারপর পণ্ডিত মশাই পুজো করে যাওয়ার পর আমরা হচ্ছে যে গোপালের পাঁচালিটা আছে সেটা বললাম। বলার পর এখন এখানে সবাই একে একে বরণ করে নিচ্ছে গোপালকে, তারপর আবার ঘরে ঢোকাতে হবে গোপালকে।
এখানে আমরা সবাই একে একে বরণ করে নিচ্ছি। তারপরে আবার গোপালকে জাগাতে হবে, গোপালের পাতা জাগাতে হবে। তারপরে গোপালের এই যে পাতাগুলো ধান আর হলো পাতা দিয়েছি, সেগুলো আমাদেরকে ভাসাতে যেতে হবে। ভাসাতে মানে হয় পুকুরে বা নদীতে কোথাও ভাসিয়ে দিতে হবে জলে। তো আগে এখানে বরণটা আমরা সেরে নিচ্ছি, তারপরে গোপালকে ঘরে বসাবো, তারপর বাকি কাজগুলো করবো। তো এখানে আমি গোপালের গল্পটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সে গল্পটা হচ্ছে এক ব্রাহ্মণের দুই কন্যা। তো তারাও হচ্ছে এই গোপাল পুজোটা, এক রানীমা গোপাল পুজোয় বসে, তিনি হচ্ছে এই Gopal Puja তাদেরকে ধরায়। তো এক ব্রাহ্মণ ছিল, তার দুই কন্যা জয় আর বিজয়। তো ব্রাহ্মণ প্রতিদিন ভিক্ষা করে আর খায়, তারা এইভাবে তাদের জীবনযাপন। তো একদিন হয়েছে কি, ব্রাহ্মণের খুব কালো কচু খেতে ইচ্ছে করেছে। তো রাস্তার একধারে দেখে আসছে রাজবাড়ির পিছনে। তো তখন এসে তার দুই কন্যাকে বলছে, মাগো আমাদের তো খুব অভাব, তো রাজার বাড়ির পিছনে কালো কচু দেখে আসলাম, তো তোমরা তুলে নিয়ে এসো তো। তো সেই রাজবাড়িতে কালো কচু যখন তুলতে গেছে, তো রানীমা বসেছে পুজোয়। তো পুজোয় বারবার পাতা বেশি হচ্ছিল। তো রানীমা বলল চাকর পাটদেরকে, তোমরা গিয়ে দেখো তো আশেপাশে কেউ আছে নাকি, আমি পুজোয় বসেছি, বারবার পাতা বেশি হচ্ছে। তো তাদেরকে হচ্ছে তারপর গিয়ে চাকর পাটেরা ধরে নিয়ে আসলো। রানীমা বলল, তোমরা পুজো করো, তোমাদের অভাব অনেক কিছু, তোমাদের সব কিছুই হবে। তো ওরা পুজো করার পর তারপর রানীমা বলল যে তোমাদের কিসের কিসের অভাব? তো আপাতত ওদের খাওয়া দাওয়ার অভাব, গরিব মানুষের খাওয়া দাওয়া না চললে আমরা তো সেটাতেই খুব কষ্ট পাই। তো তারা বললো আমাদের খাওয়া দাওয়ার অভাব। তো রানীমা বলল, এই ঘটের জলটা নিয়ে গিয়ে তোমাদের বাড়ি ঘরে ছেটাও, দেখবা তোমাদের খাওয়ার দাওয়ার হবে। তো সেদিন ভিক্ষুক ব্রাহ্মণ ভিক্ষে করতে গিয়ে অনেক চাল ডাল পেয়েছে, তাদের অভাব ঘুচে গেছে। তো এরকম করে করে ওরা পুজো করতে করতে ঘর বাড়ি সব কিছুই হয়। তাদের বাবার হচ্ছে বউ নেই, যেহেতু ওদের মায়ের আশা, মা হয় ভাই হয়, এই করে করে আবার তাদের বনবাস হয়। কারণ যেহেতু সৎমা তারপরে তার বাবাকে বলে তোমার দুই কন্যাকে বনবাস দিয়ে দাও, তাহলে আমি তোমার সংসার করব। তো এইভাবে তার দুই কন্যাকে বনবাস দিয়ে পরে ভিক্ষুক ব্রাহ্মণ আবার ভিক্ষুকই হয়ে যায় অবস্থা ভালোর থেকে। তো এই করে দুই কন্যা আবার পরবর্তীতে বনবাস থেকে ফিরে এসে আবার মিল মেলাপ হয়। তারপরে দুই মেয়ের একজনার রাজকুমার, একজনার হচ্ছে মন্ত্রীর ছেলের সাথে বিয়ে হয়। পরে সেখানেও তাদের অনেক দুঃখ কষ্ট যায়। তো এই করে গল্পটা অনেক সুন্দর, আমি তোমাদের সাথে অন্য কোনো ব্লগে শেয়ার করব। তো দেখো এখন আমাদের এখানে পুজো হয়ে গেছে।
তো যেহেতু আমাদের এখানে 60টা কিন্তু গোপাল, তো এখন যার যার গোপাল শেষে মাথায় নেবে। আমি বাড়ির দুই গোপালকে নিব মাথায়, আর মা হচ্ছে নেবে হল মাটির দুই গোপালকে, মা যে দুটো মানত করেছিল দিয়েছিল। তো এখন এই যে 7 বার করে এখন ঘোরা হবে, এটাই নিয়ম। পুজোর পর পাতা জাগরণ করলাম, ঠাকুরকে বরে নিয়ে খাইয়ে দাইয়ে মিষ্টিমুখ করে নিয়ে এখন ঘরে আসনে উঠাবো। তো দেখো সবাই এভাবে 7 বার করে ঘুরবো, ঘোরার পর তারপর যে যার গোপালকে কোলে করে মানে মাথায় করে আদর করে কোলে করে নিজের নিজের ঘরে এখন নিয়ে যাবে। তো 7 বার ঘোরা হয়ে গেলে আমরা এখন ঘরে ঘরে চলে যাব যে যার ঘরে। এখন যে যার ঘরে গিয়ে এই যে গোপাল সোনাকে স্থাপন করব। এটা হচ্ছে আমার গোপাল সোনার আপাতত এটাই জায়গা, আসন। আমি এটাতে করে গোপালকে এনেছি বাড়ির থেকে। এই যে আমাদের ছোট্ট ননী গোপাল, আর এই যে মাটির গোপাল, যে দুটো মা মানত করেছিল, তো এগুলো ওই যে ভ্যানে করে পাড়াতেই বিক্রি করতে নিয়ে এসেছিলো। তো তখনই আমি মাকে বললাম সুন্দর আছে এই দুইটা, এই দুইটা মানে কি এই বসা গোপালগুলো অনেক রকমের ছিল, তো এই দুটোকেই ভালো লাগছিল, তাই জন্য এই দুটো আমার পছন্দের। তো চলুন এখন এখানে গোপালদেরকে স্থাপন করে তো দেওয়া হয়ে গেল, মানে ঘরে নিয়ে এসে রেখে দিলাম। এখন আজকে যেহেতু পুজো পেলো, কালকে আবার সুন্দর করে পাবে। তো চলুন এখন ওই যে পাতাগুলো আছে এগুলো সব উঠিয়ে এই যে ধানগুলো মা আগে সরিয়ে নিচ্ছে, আর এই পাতাগুলো এখন আমরা সবাই মিলে পুকুরে ফেলতে যাব। আমাদের আগে হয়তো অনেকেই ফেলেছে পুকুরে, কারণ আশেপাশের সবাই আজকে প্রতিটা বাড়িতেই Gopal Puja, মানে ভোরবেলাটা না, আজকে তো শেষ দিন, ওই জন্য সবাই সারাদিনে নানান রকম ব্যঞ্জন তৈরি করে এই সন্ধ্যার দিকে বা বিকেলে, যে দুপুরে পেরেছে দুপুরে, যে সকালে পেরেছে সকালে, মানে আজকে সারাদিনই পুজো হয়েছে পাড়াতে। তো চলুন আমরা এখন পাতাগুলো ভাসিয়ে দিয়ে আসি। আর এই হচ্ছে সেই ঘটের জল, যেই জল এখন আমাদের সারা বাড়িতে ছিটিয়ে দিতে হবে পুজোর পর, এটাই নিয়ম। আর যে কোনো কিছু ভগবানের কাছে মানত করে তাকে এই ঘটের জল খেতে হয়। তো চলুন এই প্রদীপটা ওই নদীর ধারে যে পাতা ভাসাবে নদীর ধারে, বা যারা পুকুরে দেবে পুকুর পাড়ে, এই প্রদীপটা ওখানে দিয়ে আসতে হয়। তো এখন এই যে আমরা মাথায় নিয়ে যাচ্ছি। তো আজকের পুজোটা দিতে দিতে প্রায় অনেকটাই রাত, আর অনেকটা রাত তো না, সন্ধ্যা এখন 6:30 মতন বাজে। তো চলুন এই যে আমাদের বাড়ির পাশে পুকুর, তো এখানে অনেকেই ফেলে গেছে, তো এখন আমরাও পাতা দিব জলে। তো আমার পেছনে ভাস্তি আসছে, ও পুজো করছে। আমরা অনেকজন মিলে পুজো করেছি, যেহেতু 7টা গোপাল হতে পারে, অনেকে বাড়ির প্রতিটা মেম্বারের জন্য একজন করে পাতা হয়। দেখুন এর আগেও অনেকে দিয়ে গেছে যে প্রদীপ জ্বলছে। তা আমি এই যে পাতাটা ফেলে দিচ্ছি। আর এখানে এখন ঠাকুরকে এখানে হচ্ছে এই যে ধূপ ধুনো দেখিয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেব।
আমাদের ধূপধুনো দেখানো হয়ে গেছে, দুই বৌমা, আমি, মা, ভাস্তি, আমার ছেলে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। রাধে রাধে, সবাই ভালো থাকবেন।